হ্যালো গাইস, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের আবারও স্বাগত জানাই। তোমরা আমার আগের ভিডিওটাতে সবাই দেখেছো যে আমি গুপ্ত বৃন্দাবন গেছিলাম। তো গুপ্ত বৃন্দাবন থেকে আমি এখন বেরিয়ে পড়েছি। এরপরে যাবো একটা নতুন মন্দিরে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন এখান থেকে বেরোনো যাক। তখন বাজছিল প্রায় 10টা 10:30, খুব জোর হলে আমার মনে হয় 11টা বাজছিল, কারণ যে টাইমে আমি ভিডিও করছি সে টাইমে প্রচুর রাস্তায় লোকজন থাকার কথা, কিন্তু তোমরা দেখছো এখানে কিন্তু একটা লোকজনও নেই। আর যদিও চারপাশটা পুরো জঙ্গল, কিছু কিছু বাড়িঘর আছে অনেক দূর দূরান্তে, এই যে যেমন 3-4টে বাড়ি তোমরা দেখতে পাচ্ছ, কতটা গ্যাপে গ্যাপে রয়েছে বাড়িঘর। তো আমরা এসে গেছি, চলো এবার নামি, তোমাদেরকে এবার বাকিটা দেখাবো। এই যে হলো সেই মন্দিরে যাওয়ার রাস্তাটা, এই যে একটা সামনে দেখো বড় শিব ঠাকুর আছে, আর এইটা হচ্ছে মন্দিরে ঢোকার রাস্তা। কত সুন্দর দেখো, কতগুলো মূর্তি আছে, তোমরা শুধু সেটা দেখবে এখানে, কারণ এখানে পুরো মূর্তিতেই ভর্তি এই মন্দিরটা, হনুমানজিরই মন্দির। আর তার মধ্যে আরও অনেক অনেক ঠাকুর দেবতা রয়েছে। আর এখানে দেখো একজনা মন ভরে একদম প্রার্থনা করছে, আমিও সেটা ভিডিও করে নিলাম। এই যে হনুমানজির মন্দিরই মনে হয় এটা, কারণ হনুমানজির কত রকমের ছবি লাগানো আছে। এখানে শনিদেবের মন্দির আছে, আরও অনেক মন্দির আছে, তোমার ছোট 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 মন্দির আছে, তোমাদেরকে সেগুলো সবই দেখাবো। আর এখানে একটা জিনিস দেখতে পাচ্ছ, কি সুন্দর রাস্তাটা, ওপরে দেখো কতটা সুন্দর গাছগুলো রাখা আছে, কত সুন্দর দেখতে লাগছে জিনিসটা। আর গরমকালে এই ছাউনিটা তোরা দাঁড়াতে বেশ ভালোই লাগবে। চলো এত কিছু না ভেবে অন্য ঠাকুরগুলো দেখা যাক। এটা আমার মনে হয় হুন্ডি, কারণ এখানে একটা জায়গায় লেখা ছিল, আমি দেখলাম, কিছুক্ষণ বাদে তোমরাও দেখতে পাবে। তো এই দেখো হুন্ডি নামটা এখানে লেখা আছে, আমার মনে হয় ওটা হুন্ডি হতে পারে, আবার নাও হতে পারে। গোমাতাদের খাবার দাবার দেওয়া হয়, তাদেরকে এখানে থাকার ব্যবস্থা দেখো, গোমাতাদের এখানে থাকার ব্যবস্থা করা আছে, কত সুন্দর করে রাখা আছে। সবাই কেউ ইচ্ছে হলে কাউকে মানে গরুগুলোকে খাওয়াচ্ছে, আবার কারোর ইচ্ছে হলে তাদেরকে খাবারের জন্য টাকা পয়সা কারোর হাতে দিয়েও যাচ্ছে, মানে অনেক রকমের প্রায় ব্যবস্থা আছে। আর ওই যে চক্রটা দেখতে পাচ্ছ, ওই চক্রটা নিজের মনোবাঞ্ছা পূরণ করে চক্রটা একবার ঘোরাতে হবে। আর চক্রটা যা ভারী, বাপরে, আমি একবার ঘুরিয়েছিলাম, আমার হাত ব্যথা হয়ে গেছিলো। তো এখানে দাঁড়িয়েও ফটো ফটো তুলেছিলাম। তো চলো আরও একটা জায়গায় তোমাদের ঘোরাচ্ছি। এই মন্দিরটার ভেতরেই সব জায়গাগুলো কিন্তু, মানে এক একটা মন্দির বিরাট বড়, আর এক একটা মন্দির খুবই ছোট, এরকম অনেক মন্দিরই আছে। তো এটা হচ্ছে শিবের মন্দির আমার যতদূর দেখে মনে হচ্ছে। আর ওই ভেতরে যে ছবিটা দেওয়া আছে সেটা দেখে বলতে পারবো না কিসের মন্দির, তো এটাও একটা মন্দির। আর এখান থেকে বাইরে বেরিয়েও কিছু কিছু ফটো ভিডিও সব করে নিয়েছি, তোমাদেরও সেগুলো দেখাচ্ছি। আর এটা হচ্ছে না একটা বিরাট বড় মন্দির, তার মধ্যে ছোট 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 করে অনেকগুলো মন্দির আছে। রাক্ষসের মতো একটা দেখো মূর্তির মতো করা আছে, এর ভেতরেই যেতে হবে। তো চলো, এই দেখো কত মূর্তি, কত শিবলিঙ্গ।
দেখো তোমাদের দেখাচ্ছি, এক এক করে দেখতে থাকো। প্রায় আমি গুনিনি কো, আমি ভিডিও বানাচ্ছিলাম, একজনা গুনেছিল, আমি ঠিক মনে নেই সংখ্যাটা কত। তোমরা গুনে দেখো কতগুলো শিব ঠাকুর আছে, তাহলে আমাকে কমেন্ট করে জানাও কতগুলো শিব ঠাকুর আছে। তোমরা গুনবে কিন্তু অবশ্যই গুনতে হবে তোমাদেরকে। এখানটায় আমি কোনো কাট দিচ্ছি না, তোমরা গুনবে বলে। তো তোমরা গোনো এক এক করে দিয়ে অবশ্যই কমেন্টে কিন্তু লিখবে এখানে কতগুলো শিব ঠাকুর আছে। আর এই সামনেটা দেখো আরও বেশি আছে, বাপরে অনেকগুলোই আছে। আমি গুনিনি কারণ তোমাদের জন্য ভিডিও বানাচ্ছিলাম, প্রথমেই বললাম। তো তোমরা কিন্তু গুনে অবশ্যই জানিও কতগুলো শিব ঠাকুর আছে। দরকার পড়লে পজ করে করে দেখো, কিন্তু গুনো। আর মাঝখানের দুদিকের রাস্তা আছে, তার মধ্যে মাঝখানেও শিব ঠাকুর আছে, সেগুলোরও তোমাদের আমি ভিডিও দিচ্ছি। এখানে কোনো কাট ভিডিও আমি দিচ্ছি না, একবারই বললাম। তোমরা কিন্তু গুনে অবশ্যই জানিও আমাকে কতগুলো আছে শিব ঠাকুর। তো চলো এবারে বাইরে যাব। আর এই ভেতরটা খুবই ছোট একটা জায়গা, তার মধ্যে এতগুলো শিব ঠাকুর আছে। আর কত লোক ঢুকেছে একসাথে, প্রায় আমার মনে হয় এইখানটাতেই প্রায় 30-40 জন ঢুকেছে। তো প্রচুর ভিড় ছিল আর এত গরম করছিল, তাই জন্য তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। তো বাকিগুলো তোমাদের দেখাবো। চলো, এখানেও একটা মন্দির আছে, এখানে জগন্নাথ দেবের তিন মূর্তি আছে। মন্দিরটা পুরো ঘোরার পর আমরা চলে এসেছি একটা জায়গায়। তোমরা দেখো এখানে কোনো লোক নেই, কিন্তু এত হাওয়া দিচ্ছিল জায়গাটা। আর এটা হচ্ছে পুরী সমুদ্রের মোহনা। জানি না মোহনা কেন বলছিল, কারণ আমি এখানে কোনো নদী দেখতে পাচ্ছি না, শুধু সমুদ্রটাকেই দেখতে পাচ্ছি, তাই তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। এখানে কোনো আমি নদী দেখতে পাইনি। আর এখানে যারা অটোতে আমাদের নিয়ে এসেছিলো সেই অটোওয়ালারাই বলছিল যে এখানে নদী আছে, একদম অনেকটা দূরে, এখান থেকে একদম চোখে দেখা যাবে না, এখান থেকে প্রায় এই বালিগুলো থেকে পেরিয়ে অনেকটা হাঁটতে হবে। কিন্তু আমরা এত ঘুরেছি, এত মন্দির গেছি যে আমাদের হাঁটার মতো আর অবস্থা ছিল না বলেই আমরা এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রায় দেখেছি। আর খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, গরমের মধ্যেই আর এই হাওয়া দিয়ে কী বা হবে, তাই একটুখানি হাওয়া পেয়েই আমরা অনেক খুশি হয়ে গেছি। তো এরপরে আর একটা মন্দিরের দিকে যাচ্ছি, ওই মন্দিরটা দেখা হয়ে গেলেই আমরা বাড়ি যাব। তো চলো মন্দিরটা দেখানো যাক। আর তার আগে দেখো এই রাস্তাটা দেখো, অনেকগুলো আরও বিল্ডিং হচ্ছে তৈরি। আমার মনে হয় আমি যখন পরের বারে আসবো তখন দেখব নিশ্চয়ই পুরো এগুলো কমপ্লিট হয়ে গেছে, কারণ এবারে এসেই প্রায় অনেক ধরনের চেঞ্জ আমি দেখেছি, প্রায় অনেক বড় বড় চেঞ্জ। কারণ মন্দিরটা যে আমাদের জগন্নাথ মন্দির ছিল, সেই জগন্নাথ মন্দিরটা আশেপাশে প্রচুর ভাঙাচোরা একদম দোকানপাট প্রচুর ছিল, কিন্তু সেই দোকানপাটগুলো তুলে দিয়ে এখন আরও অন্যান্য জায়গায় একদম ওগুলো একদম পরিষ্কার করে সুন্দর করে দিয়ে একদম জগন্নাথ মন্দিরটা কত সুন্দর চারপাশটা করে দিয়েছে। তোমরা তো আমার জগন্নাথ মন্দিরের ভিডিওটা তো নিশ্চয়ই দেখেছো, আর যারা যারা দেখোনি তারা আগে গিয়ে জগন্নাথ মন্দিরের ভিডিওটা দেখে আসো, কারণ জগন্নাথ মন্দিরের ভিডিও না দেখলে তোমরা এই ভিডিওতে কিছুই বুঝতে পারবে না। তো চলো আরও এখানে দেখো সবাই এখানে কথা বলছে, তোমাদের এই ভিডিওটাও আমি লাস্টে দিয়ে দেবো কে কী কথা বলছে, কারণ আমারও এখন নিজের অনেক কথা বলার আছে। তো এরপরে এই মন্দিরটাতে যাব। তোমাদের জন্য প্রায় অনেক ভিডিও আমার তখন স্টকে ছিল, তো আমার ফোনে একটু স্পেস ছিল না বলে আমার জিজুকে বলেছিলাম ভিডিওটা করতে। এটা আমার ছোট জিজু। এটা একটা বিপত্তারিণী মন্দির, দেখো উপরে নামটা লেখাই আছে। আর এই ভেতরটা একটা মনে হয় আমার হোটেলও আছে, কারণ লোকজন প্রায় ওখানে বসেছিল দেখলাম, লোকজন ছিল। আমার এই জন্য মনে হয় যে এটা হোটেল রুমের পাশেই হয়তো দুটো মন্দির আছে। তো এটা প্রথমে একটা মন্দির, তোমাদেরকে ভেতরে ঢুকে দেখাচ্ছি মন্দিরটা কীরকম। তাই দেখো ভেতরে চলে এসেছি আমরা। তো দেখো তিনটে মূর্তি করা আছে, এখানে আরও অনেক ছবি লাগানো আছে। এটা যেহেতু আমার বোনই এই ভিডিওটা করেছে, আমি ঠিক বলতে পারবো না ভিডিওটার ভেতরে কি কি আছে না আছে, সেটাই আমি এখনই দেখছি প্রথম তোমাদের সাথে কথা বলতে বলতে। আর এই মন্দিরের পেছন দিকে আর একটা মন্দির ছিল, সেটা তোমাদের আমি দেখাতে পারলাম না, কারণ আমি কোনো ক্লিপ নিয়ে রাখতে পারিনি। তো এবার চলো বাড়ি যাচ্ছি। আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। তো টাটা।
কেমন লাগলো ঘুরে?
ঘুরে আমার খুব ভালো লাগলো।
তোমার?
আসছে বছর ভালো লেগেছে।
তোমার?
খুব সুন্দর জায়গা।
তোমার মামা?
খুব ভালো লেগেছে।
মেঘা তোমার খুব কষ্ট হয়েছে। মামা
ভালো তো লেগেছে, তবে
আরো ভালোভাবে।